শীতকালীন রাষ্ট্রপতি কুচকাওয়াজে নবীন কর্মকর্তাদের কমিশনিং অনুষ্ঠানে তিনি এ আহ্বান জানান। প্রধানমন্ত্রী বলেন, বিমান বাহিনীর সদস্যদের সততা, একাগ্রতা ও নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালন করতে হবে। দেশ ও জাতিকে শত্রুমুক্ত রাখতে জলে, স্থলে ও আকাশে কাজ করতে হবে সর্বোচ্চ ত্যাগের মানসিকতা নিয়ে। জানান, বরিশাল ও সিলেটে নতুন দুই বিমান ঘাঁটি সহ মানুষবিহীন উড্ডয়ন যান ও অত্যাধুনিক বিমান সংযোজনে অচিরেই বিমান বাহিনী দেশের মর্যাদা বাড়াবে। Forces goal two thousand thirty পূরণে তার সরকারের অঙ্গীকারের কথা পুনর্ব্যক্ত করেন তিনি। এর আগে কুচকাওয়াজ পরিদর্শন করেন প্রধানমন্ত্রী। পদকপ্রাপ্তদের হাতে তুলে দেন ক্রেস্ট সম্মাননা। বিমান বাহিনীতে এবারই প্রথম স্নাতক সমমর্যাদার তিন বছর মেয়াদী চুয়াত্তরতম বাফা কোর্স সমাপনকারী তেরো জন নারী, আটষট্টি ফ্লাইট ক্যাডেট ও সরাসরি নিয়োগ পাওয়া এগারো জন সহ মোট উনআশি জন ক্যাডেট কমিশনিং লাভ করেন।
স্বাধীন দেশের উপযোগী প্রতিরক্ষা বাহিনী গড়ে তোলার পদক্ষেপ নেন এবং সেই সময় উনিশশো তিয়াত্তর সাল বিমান বাহিনী সদস্যদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার পাশাপাশি দেশ ও জাতির যে কোনো প্রয়োজনে বিশেষ ভূমিকা রাখতে রাখার জন্য সদা প্রস্তুত থাকতে হবে।
বিকেলে যশোর ঈদগাহ ময়দানে জেলা আওয়ামী লীগের জনসভায় ভাষণ দেবেন তিনি। এ সময় আঠারোটি প্রকল্পের উদ্বোধন ও বারোটির ভিত্তিপ্রস্তর স্থাপনও করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমি আশা করি দেশপ্রেমের মন্ত্রে উজ্জীবিত হয়ে এবং পবিত্র সংবিধানের প্রতি শ্রদ্ধাশীল থেকে তোমরা বাংলার আকাশ মুক্ত রাখার দৃঢ় অঙ্গীকার বাস্তবায়নে সংকল্পবদ্ধ থাকবে। ক্রমবর্ধমান প্রযুক্তিগত উন্নয়ন ও পরিবর্তনের সঙ্গে খাপ খাওয়ানোর দক্ষতা অর্জনে তোমরা সর্বদা সচেষ্ট থাকবে।
এমপিও ভুক্তির দাবিতে লাগাতার অবস্থানের পাঁচ দিনের মাথায় আজ আমরণ অনশন কর্মসূচি শুরু করেছেন সরকার স্বীকৃত স্কুল, কলেজ ও মাদ্রাসার নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীরা। সকাল দশটায় জাতীয় প্রেস ক্লাবের সামনে এই অনশন শুরু করেন তারা। সরকারি বেতন ভাতা প্রাপ্তির দাবিতে খোলা আকাশের নিচে টানা ছয় দিনের মতো কর্মসূচি পালন করছেন তারা। অর্থপ্রাপ্তির সাপেক্ষে এমপিওভুক্ত করা হবে, শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদের এমন বক্তব্য প্রত্যাখ্যান করে আন্দোলনকারীরা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত ঘরে ফিরবেন না তারা। দাবি পূরণে আমরণ অনশন চালিয়ে যাওয়ার ঘোষণা দেন নন এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠান শিক্ষক কর্মচারী ফেডারেশনের সভাপতি অধ্যক্ষ গোলাম মাহমুদুন নবী ডলার। কোন শিক্ষকের মৃত্যুর খবর শোনার আগেই প্রধানমন্ত্রী শেখ হাসিনা শিক্ষকদের এমপিওভুক্তের নির্দেশ দেবেন এমন আশা অনশনরত শিক্ষকদের। বছরের পর বছর ধরে প্রায় বিনা বেতনে চাকরি করছেন বিভিন্ন স্তরে স্বীকৃতিপ্রাপ্ত সাত হাজারের বেশি শিক্ষা প্রতিষ্ঠানের প্রায় আশি হাজার শিক্ষক কর্মচারী। বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ বলেছেন, দুই হাজার আঠারো সাল হবে নির্বাচনের বছর এবং তা হবে বর্তমান সরকারের অধীনে। অতীত থেকে শিক্ষা নিয়ে বিএনপিকে আওয়ামী লীগ সরকারের অধীনে নির্বাচনে আসার আহ্বানও জানান তিনি। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা উপলক্ষে সকালে রাজধানীর শেরে বাংলা নগরে মেলা প্রাঙ্গণের সংবাদ সম্মেলনে এই আহ্বান জানান বাণিজ্যমন্ত্রী তোফায়েল আহমেদ। বলেন, বর্তমান কমিশন ও সরকারের অধীনে যে সুষ্ঠু নির্বাচন সম্ভব তার জ্বলন্ত উদাহরণ কুমিল্লা ও রংপুর সিটির নির্বাচন। আগামীকাল শুরু হতে যাওয়া মাসব্যাপী বাণিজ্য মেলা সর্ব উপলক্ষে এবার সর্বোচ্চ নিরাপত্তা বলয় গড়ে তোলার কথা জানান বাণিজ্যমন্ত্রী। সাড়ে একত্রিশ একর জায়গার মেলা প্রাঙ্গণে এবার একশো বারোটি প্যাভিলিয়ন সহ মোট পাঁচশো উননব্বইটি স্টল স্থান পাচ্ছে। যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, থাইল্যান্ড, ভারত ও ইরান সহ সতেরোটি দেশের তেতাল্লিশটি বিদেশি প্রতিষ্ঠান এতে অংশ নিচ্ছে। এবার বাণিজ্য মেলার মূল ফটক তৈরি করা হয়েছে স্বপ্নের পদ্মা সেতুর আদলে। পল্টন থানার নাশকতার মামলায় ব্যবসায়ী গ্রুপ এবিএন এর ব্যবস্থাপনা পরিচালক ও বিএনপি নেতা সৈয়দ সাদাত আহমেদকে জিজ্ঞাসাবাদের জন্য দশ দিনের রিমান্ড চাইবে পুলিশ। বিকেলে আদালতে তুলে তার রিমান্ড চাইবে পুলিশ। গত বাইশ আগস্ট থেকে চার মাসের বেশি সময় ধরে নিখোঁজ ছিলেন এই ব্যবসায়িক নেতা। পুলিশের দাবি, শনিবার রাতে রামপুরা ব্রিজ থেকে তাকে গ্রেফতার করে ডিবি। দুই হাজার পনেরো সালের রমনা থানার দায়েরকৃত নাশকতার একটি মামলায় তাকে গ্রেফতার দেখানো হয়। পরিবারের পক্ষ থেকে অভিযোগ করা হয়, বনানী এলাকা থেকে সাত আটজন সাদা মাইক্রোবাসে সাদাতকে জোর করে তুলে নিয়ে যায়। সৈয়দ সাদাত আহমেদের আগে দীর্ঘদিন নিখোঁজ থাকার পর সাংবাদিক উৎপল, শিক্ষক মোবাশ্বের সিজার ও কল্যাণ পার্টির নেতা আমিনুর রহমানকে খুঁজে পাওয়া গেছে। বিদায়ী দুই হাজার সতেরো সালের প্রায় পুরোটা জুড়েই আলোচনার শীর্ষে ছিল রোহিঙ্গা সমস্যা, জঙ্গি দমন, প্রধান বিচারপতির পদত্যাগ ইস্যু। তবে রাজনৈতিক অঙ্গন ছিল তুলনামূলক নিরুত্তাপ। সহিংসতা তেমন দেখা যায়নি। আবার নানা অর্জনের আনন্দে ভেসেছে বাংলাদেশ। মাহফুজুর রহমানের রিপোর্টে বছরের আলোচিত দশটি ঘটনা।
মিয়ানমারের রাখাইনে নিপীড়নের তোড়ে রোহিঙ্গাদের কক্সবাজারে আছড়ে পড়া চলতি বছরে শুধু বাংলাদেশে নয়, বিশ্বজুড়ে নিন্দিত অমানবিক বিষয়। প্রায় দশ লাখ নির্যাতিত রোহিঙ্গাকে আশ্রয় দিয়ে মানবতার নতুন নজির সৃষ্টি করেছে নানা সমস্যায় জর্জরিত বাংলাদেশ। এখন চলছে এ রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠানোর কূটনৈতিক প্রচেষ্টা। ষোড়শ সংশোধনী বাতিলের রায়ের পর সরকারের সাথে টানাপোড়েন দেখা দেয় প্রধান বিচারপতি এস কে সিনহার। বিষয়টি শেষ পর্যন্ত গড়ায় অসুস্থতার কারণ দেখিয়ে এস কে সিনহার এক মাসের ছুটিতে পাঠানোর পর বিদেশ থেকে পদত্যাগপত্র পর্যন্ত। আগের বছরের ধারাবাহিকতায় প্রায় পুরো দুই হাজার সতেরো সাল জুড়েই ছিল জঙ্গি নির্মূল অভিযান। রাজধানীর বাইরে সিলেটের আতিয়া মহলে জঙ্গি অভিযান অপারেশন টোয়াইলাইট, মৌলভীবাজারে দুটি জঙ্গি আস্তানায় চালানো অপারেশন হিটব্যাক ছিল বেশ আলোচিত। এসব অভিযানে নিহত হয় কয়েক জঙ্গি, প্রাণ হারায় আইন শৃঙ্খলা বাহিনীর কয়েকজন সদস্যও। গুম আতঙ্ক তাড়া করেছে বিদায়ী বছরে নানা সময়ে, শঙ্কার সাথে চলেছে আলোচনা সমালোচনাও। এরই মধ্যে গুম বা নিখোঁজের তালিকায় যোগ হয়েছেন শিক্ষক, সাংবাদিক, কূটনীতিকও। আসার কথা বছরের শেষ দিকে ফিরে এসেছেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মোবাশ্বের হোসেন, সাংবাদিক উৎপল দাস ও কল্যাণ পার্টির সাধারণ সম্পাদক আমিনুর রহমান। গত কয়েক বছরের ধারাবাহিকতায় এবছরও বিভিন্ন পাবলিক পরীক্ষায় প্রশ্ন ফাঁসের মাত্রা আরও বেড়েছে। প্রাইমারি স্কুল থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রশ্ন ফাঁসের ক্ষত দেখা দেয় গোটা শিক্ষা পরিবারে। তবে সহনশীল মাত্রায় ঘুষ খান ও আমলা মন্ত্রী চোর, শিক্ষামন্ত্রীর এমন মন্তব্য এতে জুগিয়েছে বাড়তি খোরাক।
দুই হাজার সতেরো সালে ব্যাংকের অর্থ লোপাট, ঋণ জালিয়াতি, বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ চুরির মতো ঘটনা ছিল টক অব the country. এছাড়া বেসিক ব্যাংক, ফার্মার্স ব্যাংকের অনিয়মের পরও কারো বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা না নেয় ভাবিয়ে তুলেছে গ্রাহক সহ সংশ্লিষ্টদের। চট্টগ্রামের অবিসংবাদিত নেতা মহিউদ্দিন চৌধুরীর কুলখানিতে পায়ের চাপে দশ জনের মৃত্যু কাঁদিয়েছে গোটা জাতিকে। সাবেক মেয়রের মৃত্যুর শোককে তা আরও করে শোকগ্রস্ত। গেল জুনে রাঙামাটিতে স্মরণকালের ভয়াবহ পাহাড় ধস কেড়ে নেয় শতাধিক মানুষের জীবন। নির্বিচারে পাহাড় কাটার পরিণতিতেই বারবার এমন ধসের পরও দায়ীদের বিরুদ্ধে নেওয়া হয়নি তেমন কোনো ব্যবস্থাই। এপ্রিল মেতে আগাম বন্যা তছনছ করে দেয় সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, নেত্রকোনা সহ দেশের হাওড়াঞ্চলের মানুষের জীবন জীবিকা। এ দুর্যোগের পর বাজারে চাল ও পেঁয়াজের দাম বাড়তে শুরু করে, যা সাধারণ মানুষের কষ্টকে বাড়িয়েছে বহুগুণ। এবছর ক্রিকেটের সাফল্যে গর্বিত টাইগাররা। কলম্বোতে শততম টেস্টে শ্রীলঙ্কার বিপক্ষে জয় ছাড়াও ঢাকা টেস্টে অস্ট্রেলিয়ার মতো পরাশক্তির বিপক্ষে প্রথম জয়ে ক্রিকেটকে রাঙিয়েছে নতুন রঙে। আর বিজয়ের মাসে ভারতকে হারিয়ে সাফ অনূর্ধ্ব পনেরো নারী ফুটবলের চ্যাম্পিয়ন হয়ে ইতিহাস গড়েছে বাংলার মেয়েরা। Mahfuzur Rahman, Banglavision, Dhaka.
Thirty first নাইটে উৎসব করতে হবে চার দেয়ালের মধ্যে। আজ সন্ধ্যা থেকে কাল বিকাল পর্যন্ত সব বার বন্ধ থাকবে বলে জানিয়েছেন Dhaka metropolitan police commissioner Asaduzzaman Mia. সংবাদ সম্মেলনে তিনি আরও জানান, উন্মুক্ত স্থানে কোনো ধরনের জমায়েত, নাচ গান ও কনসার্ট করা যাবে না। এমনকি বাড়ির ছাদেও কোনো অনুষ্ঠান করা যাবে না। গুলশান, বনানী, বারিধারা এলাকায় রাত আটটার পর বহিরাগতরা যাতায়াত করতে পারবে না। প্রতিটি প্রবেশ পথে চেকপোস্ট থাকবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রাত আটটার পর বিশ্ববিদ্যালয়ের স্টিকার ছাড়া কোনো গাড়ি ঢুকতে পারবে না। শাহবাগ ও নীলক্ষেতের প্রবেশপথ ছাড়া ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্য পথগুলো বন্ধ থাকবে। হাতিরঝিল ও রবীন্দ্র সরোবর এলাকায় রাত আটটার পর কেউ অবস্থান করতে পারবে না। কোনো ধরনের গাড়ির রেস বা বেপরোয়াভাবে গাড়ি চালালে ব্যবস্থা নেওয়া হবে বলে জানান ডিএমপি কমিশনার। দু মাসের মধ্যে রোহিঙ্গাদের ফেরত পাঠানো শুরু হবে বলে জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম। এক্ষেত্রে কোনো ধরনের সমস্যা হবে না বলে মনে করেন তিনি। বাংলাদেশে জন্ম নেওয়া রোহিঙ্গা শিশু এবং ফিরতে অনিচ্ছুকদের বিষয়ে পরে ব্যবস্থা নেওয়া হবে বলেও তিনি জানান। তবে নাগরিকত্ব না থাকায় বাংলাদেশের দেয়া তালিকা অনুসারে রোহিঙ্গাদের মিয়ানমার ফেরত নেবে কিনা তা নিয়ে সন্দিহান কূটনৈতিক বিশ্লেষকরা।
মিয়ানমারের অত্যাচার ও গণহত্যায় ডিসেম্বর মাস পর্যন্ত প্রায় সাড়ে এগারো লাখ রোহিঙ্গা পালিয়ে বাংলাদেশে আশ্রয় নিয়েছে। বিপুল সংখ্যক রোহিঙ্গাদের মিয়ানমারে ফেরত পাঠাতে দুদেশের মধ্যে সম্পাদিত সমঝোতার আলোকে যৌথ ওয়ার্কিং কমিটিও গঠিত হয়েছে। পাশাপাশি নিজেদের করণীয় ঠিক করতে বৃহস্পতিবার পররাষ্ট্র সচিবের নেতৃত্বে আন্তঃমন্ত্রণালয় বৈঠক হয়। এরই আলোকে শুক্রবার সড়ক পরিবহন মন্ত্রী ওবায়দুল কাদের প্রাথমিকভাবে এক লাখ রোহিঙ্গার তালিকা মিয়ানমারকে দেওয়ার কথা জানান। আর পররাষ্ট্র প্রতিমন্ত্রী জানান, রোহিঙ্গাদের নিজ দেশে প্রত্যাবর্তনে বাংলাদেশের জোর প্রস্তুতি চলছে।
আশা করি জয়েন্ট ওয়ার্কিং গ্রুপ বৈঠক যখন ঘটবে, বসবে এবং এটার জন্য যে প্রস্তুতি, এটাও আমাদের ইতিমধ্যে বা সম্পন্ন হয়ে গেছে বলবো না, বৈঠক গতকালকেও হয়েছে, গত পরশুও হয়েছে, যে সেই বৈঠকে আমরা কি কি চাই এবং অবশ্যই চাইবো যে as stipulated in the original arrangement যে দু মাসের মধ্যে প্রথম রিপ্যাট্রিয়েশনটা শুরু হবে। অ্যারেঞ্জমেন্টটা যে স্বাক্ষরিত হয়েছিল সেখানে আমরা টাইম ফ্রেম সম্বন্ধে বা প্রোগ্রেস সম্বন্ধে যে ধারণা পেয়েছিলাম, আমরা সেই কোর্সেই আছি, সেই পেসেই আছি।
তবে সমঝোতায় রোহিঙ্গাদের নাগরিকত্বের প্রশ্নটির সমাধান না হয় তাদের ফেরত প্রক্রিয়া বাধাগ্রস্ত হতে পারে বলে আশঙ্কা বিশ্লেষকদের।
প্রত্যাবাসনের ক্ষেত্রে বাংলাদেশের যত আগ্রহ আছে, সমপরিমাণ আগ্রহ কি মিয়ানমারের আছে? সেরকম বলে আমার কাছে মনে হয় না। তার মানে মিয়ানমার প্রথমত এদেরকে নাগরিক হিসাবেই স্বীকার করে না। তালিকা হয়তো বাংলাদেশ করতে পারবে, সেই তালিকা মিয়ানমারকেও দেওয়া যাবে, কিন্তু মিয়ানমার সেটাকে গ্রহণযোগ্য মনে করবে কিনা সেটা তো একটা প্রশ্ন থেকে যায়।
দ্বিপক্ষীয় কূটনীতির ক্ষেত্রে বাংলাদেশকে আরও জোরালো অবস্থান তৈরির পরামর্শ এই বিশ্লেষকের।
এই মত তৈরির সৃষ্টিতে বাংলাদেশের নিশ্চয়ই ভূমিকা আছে, মানে বাংলাদেশের কূটনীতিকে।
ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
সিবিসি টাইলস সংবাদ বিরতি নিচ্ছি, সঙ্গেই থাকুন, ফিরে এসে থাকছে। সিরাজগঞ্জে বাস চাপায় অটোরিকশা ড্রাইভার যাত্রীসহ পাঁচজনই নিহত। চট্টগ্রামের সড়কে ঝরল আরও তিন প্রাণ। আবাসন খরচ বেড়ে যাওয়ায় অস্তিত্ব সংকটে রাজধানীর মধ্যবিত্তরা, গবেষণা সমীক্ষার তথ্য।
আপনারা দেখছেন বাংলাভিশন সংবাদ।
স্বাগত আরেকবার বাংলা ভিশন সংবাদে। সড়ক দুর্ঘটনায় দেশের বিভিন্ন জায়গায় নিহত হয়েছেন দশ জন। সিরাজগঞ্জের শাহজাদপুরে পাবনা থেকে ঢাকাগামী ঈশা পরিবহনের একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে সিএনজি অটোরিকশাকে চাপা দেয়। এতে ঘটনাস্থলেই নিহত হয় সিএনজির দুই যাত্রী। হাসপাতালে নেয়ার পর মারা যায় আহত চালক সহ আরও দুইজন। এদিকে চট্টগ্রামে বহদ্দারহাট ফ্লাইওভার থেকে নামার পথে ট্রাক চাপায় মারা যায় অটোরিকশা অটোরিকশার চালক সহ দুজন। এছাড়া ইপিজেড এলাকায় ট্রাকের ধাক্কায় এক অটোরিকশা আরোহী নিহত হয়েছে। কুমিল্লার নূরপুর এলাকায় বালুভর্তি ট্রাক চাপায় এক কিশোর ও মেহেরপুরে মাটি বহনকারী ট্রাক্টরের ধাক্কায় অষ্টম শ্রেণীর ছাত্র ওয়াহিদ আলী নিহত হয়েছে। আবাসন খরচ বেড়ে যাওয়ায় রাজধানী ঢাকার মধ্যবিত্তদের অস্তিত্ব সংকটের মুখে পড়েছে বলে জানা গেছে এক সমীক্ষায়। BRAC Institute of Governance and Development B I G D পরিচালিত এক সমীক্ষা থেকে এ তথ্য পাওয়া গেছে। রাজধানীর পুরানো ঢাকা, মিরপুর, বাড্ডা ও রামপুরার চারশো বাড়িতে জরিপ চালিয়ে বিআইজিডি গবেষকরা দেখেছেন, ঢাকার বিরাশি শতাংশ ভাড়াটিয়া মনে করেন তারা তাদের সামর্থ্যের বাইরে গিয়ে বাড়ি ভাড়া দেন। ফলে কমাতে হচ্ছে খাবার, শিক্ষা, চিকিৎসার মতো অন্যান্য খরচ। জরিপে অংশগ্রহণকারীদের আশি শতাংশ বলেছেন বাড়ি বা ফ্ল্যাট কেনার মতো বড় বাধা অপর্যাপ্ত সঞ্চয়। আটষট্টি শতাংশ জানিয়েছেন তাদের বাড়ি বা ফ্ল্যাট কেনার কোনো পরিকল্পনাই নেই। পঁচাশি শতাংশ বলেছেন বাড়ি দেবার সময় তারা কোনো রসিদ পান না। পঁচাত্তর শতাংশের ক্ষেত্রে প্রতি বছরই ভাড়া বাড়ানো হয়।
এবারে আমিন জুয়েলার্স আন্তর্জাতিক সংবাদ। ভারত নিয়ন্ত্রিত জম্মু ও কাশ্মীরে আধা সামরিক বাহিনীর একটি ক্যাম্পে গ্রেনেড হামলা ও গুলিবর্ষণে একজন নিহত হয়েছে, আহত দুজন। রাজধানী শ্রীনগর থেকে প্রায় ত্রিশ কিলোমিটার দূরের পুলওয়ামা জেলায় ভোরে এই হামলা হয়। আধা সামরিক বাহিনী সিআরপিএফ ট্রেনিং সেন্টারে গ্রেনেড ছুঁড়ে মারার পর এলোপাথারি গুলি ছোড়ে হামলাকারীরা। পাল্টা প্রতিরোধ গড়ে তোলা হলে দুই পক্ষের মধ্যে বেশ কিছুক্ষণ গোলাগুলি চলে। পরে দুই হামলাকারী পাশের একটি ভবনে আশ্রয় নিলে সেখানে অভিযান চালায় সিআরপিএফ সদস্যরা। ওই হামলায় বাহিনীর তিন সদস্য আহত হলে হাসপাতালে নেয়ার পর একজন মারা যান। এর আগে গত অগাস্ট পুলওয়ামা জেলাতে আত্মঘাতী হামলায় নিহত হয় এই বাহিনীর আট সদস্য। এবারে ক্লেমেন্ট খেলার সংবাদ। ফুটবল খেলা নেই জাতীয় দলের। দুরাবস্থা।